রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বছরের ৫ই আগস্টের জঙ্গি অভ্যুত্থানের পর থেকে আমরা দেখছি যে অবৈধ ইউনূস সরকারের সাথে পাকিস্তান সরকারের দহরম মহরমটা যেন একটু বেড়েই চলছে। আমাদের আর্মি পাকিস্তান যাচ্ছে, পাকিস্তানের আর্মি ঝাঁকে ঝাঁকে আমাদের দেশে আসছে, মন্ত্রীরা আসছে, আপত্তিকর অনেক কথাবার্তা বলছে, আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করছে। তো এর মধ্যে দিয়েই সম্প্রতি পাকিস্তানের যৌথ বাহিনীর chairman, Joint Chiefs of Staff Committee General Sahir Shamshad Mirza, তিনি সদল বলে বাংলাদেশ সফর করে গেলেন। তো গতকাল শনিবার সন্ধ্যায় যমুনায় তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন এবং যমুনায় তারা দেখা করেছেন। এই দেখার ছবিগুলো বেশ তার প্রেস উইংও প্রচার করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখলাম। পাকিস্তানের সাথে এই দহরম মহরম, আর্মি এসে আলাপ করছে, দুই দেশের মধ্যে বিনিয়োগ, বাণিজ্য এই বিষয় নিয়ে আলাপ করছে। তো যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত এপিসোডটি করবার একটা উদ্দেশ্য হলো যে এই যে দেখেন, এই ছবিটা দেখেন যে দাঁড়িয়ে তারা ছবি তুলছে। তো এটা হয়তো মনে হতে পারে যে যখন তিনি অ্যারাইভ করেছেন যমুনায়, স্যার হয়তো রিসিভ করেছেন, অথবা যখন চলে যাচ্ছেন বিদায়। কিন্তু আরেকটা ছবি দেখেন যে ভেতরেও বসে আছেন। এই ছবি কেন আমি দেখাচ্ছি, ছবির বিশেষত্ব কি? আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ান আর্মি সাধারণত রয়্যাল ব্রিটিশ আর্মির কাস্টমস অ্যান্ড এটিকেট ম্যানুয়াল অনুসরণ করে। অর্থাৎ এই আর্মি তাদের আদব কায়দা, তারা কি ধরনের পোশাক পরবে। সো যাদের আর্মির সম্পর্কে একটু ধারণা আছে, আমার খুব সামান্য আছে, আমি ক্যাডেট কলেজে পড়েছি বলে যে আমি জানি, এবং এই রয়্যাল আর ব্রিটিশ আর্মির এটিকেট অনুযায়ী যে মাথায় যে হ্যাট পরা, ক্যাপ পরা, এটা সাধারণত ঘরের ভেতরে পরা যায় না। আর এই যে লাঠিটি দেখছেন হাতে ধরা আছে বা বগলের মধ্যে যে লাঠি, এই লাঠিটি সাধারণত প্যারেডে ইউজ করে বা বাইরে ইউজ করে, ঘরের মধ্যে ইউজ করে না।
এবং কোনো সামরিক অফিসার যদি তার ঊর্ধ্বতন কারোর সাথে দেখা করে ঘরের ভেতরে আন্ডার রুফ, তাহলে সে ক্যাপ পরে না এবং হাতে তার লাঠি থাকে না। এই দুটোই বেয়াদবি বা সিনিয়রকে অসম্মান হিসেবে নেওয়া হয়। এবং পাকিস্তানের একজন জেনারেল, তিনি বাংলাদেশের একটি সরকার প্রধানের, আমি তাকে পছন্দ করি বা না করি, that is a different issue, সমমর্যাদার নয়। বাংলাদেশের সরকার প্রধান অনেক উঁচুতে, তার সামনে একজন পাকিস্তানি জেনারেল এই এটিকেট ভেঙে এই মাথায় টুপি পরে লাঠি পরে যেভাবে বসছেন, এই অসম্মান মেনে নেওয়া কষ্টের। এবং ডক্টর ইউনূস, যার একটা সরকার পরিচালনা বা এইসব সম্বন্ধে কোনো ধারণা নেই, এই যে একটা অপমান সহ্য করলেন, হজম করলেন, এ নিয়ে তার কোনো বিকার নেই। এই লোকটাকে সাধে আজকাল মানুষ নির্লজ্জ বেহায়া বলে না, যে নোবেল লরিয়েট, দেশের মানুষের কাছে সম্মানের মানুষ ছিলেন, সেই মানুষটা নিজেকে অধপতনে নামাতে নামাতে এখন পুরো বাংলাদেশকেই তিনি বিপদে ফেলে দিয়েছেন। নাহলে একজন পাকিস্তানের একটা জেনারেল, সে এসে বাংলাদেশের সরকারকে এইভাবে প্রকাশ্যে অপমান করে যায়। পাকিস্তানে হয়তো এটাই কালচার, তারা তো আর্মি রুল, সেখানে ডেমোক্রেসি থাকুক আর যাই থাকুক সেটা আর্মি কন্ট্রোলড। এবং পৃথিবীতে যে দুই একটা দেশ আছে, আমরা সাধারণত বলি যে একটা দেশের একটা আর্মি আছে, ধরুন অস্ট্রেলিয়ান আর্মি, ইউএস আর্মি, কিন্তু পাকিস্তানের ব্যাপারে বলা হয় যে একটা আর্মি তার একটা দেশ আছে। তো সেই দেশের আর্মি অনেকগুলো বেয়াদবি করতে পারে, but he cannot do it in Bangladesh and we should not accept it. But sorry to say, doctor ইউনূসের ওই মান সম্মান, ওই মর্যাদা বোধটুকু এখন আর নেই। প্রিয় বন্ধুরা, এই ছবিটা দেখে এত খারাপ লেগেছে, এত কষ্ট লেগেছে, এত মেজাজ খারাপ হয়েছে, এবং আমার মনে হলো যে এটা দেশবাসীরও জানা উচিত। এই ডক্টর ইউনূস দেখেন কিভাবে দেশকে ছোট করছে আর নিজে তো বেহায়া হয়েই আছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।